আসসালামু আলাইকুম, welcome to my channel Unique Recipe by Dalia. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস ভুনা, গন্ধ ছাড়া হাসের মাংস ভুনা। এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে আমি একটি বড়সড় পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কিছুটা জিরা নিয়েছি এবং চার পাঁচটা শুকনো মরিচ নিয়েছি। এবার এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা মশলাটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি মাংসের মধ্যে মিক্স করে দেব। তারপর আমি এখানে অ্যাড করব, এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ হলুদ মরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো এবং এক টেবিল চামচ কি বলে গরম মশলা গুঁড়ো। এগুলো সবগুলো এখানে দিয়ে দেব। তারপর দেব দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব হাতের সাহায্যে। দশ পনেরো মিনিট বা আধা ঘন্টার মতো এই মিশ্রণটাকে এভাবেই রেখে দিব। এবার আমি চুলোয় একটি প্যান বসিয়ে দিলাম এবং এটাতে তেল দিয়ে দিলাম। এটাকে কেউ সরিষার তেল ভেবে ভুল করেন না, এটা হচ্ছে রাইস অয়েল। সয়াবিন তেল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তাই আমরা রাইস অয়েল ব্যবহার করছি। তারপর এখানে আমি নিয়েছি দুটো দারচিনি, দুটো এলাচি, তিন চারটে লং এবং দুটি তেজস্ক্রিয় পাতা। তারপর এটা আমি এগুলোকে দিয়ে দিব। এই মশলাগুলোকে খুব অল্প ভাজতে হবে, কারণ বেশি ভাজলে এটা থেকে আবার তেতো গন্ধ চলে আসে। তারপর এখানে একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় অনেকটা ভাজা হয়ে এসছে। এবার এই মিক্স করে রাখা হাঁসের মাংসগুলোকে আমি এর মধ্যে ঢেলে দিব। বিসমিল্লাহ। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি কোনো প্রকারের কোনো পানি অ্যাড করব না। ভালোভাবে মিশিয়ে দেই।
এবার আমি ঢাকনা দিয়ে দেব। প্রায় পাঁচ সাত মিনিট পর আমি চলে আসলাম। এবার আমি ঢাকনাটা খুলব। হাঁস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। আমি এই পানি দিয়ে হাঁসগুলোকে কষাবো। একটু নেড়ে চেড়ে দেই, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার কষানো প্রায় মোটামুটি হয়ে এসেছে। কিছুদিন আগে আমাকে একজন কমেন্ট করেছিল যে কিভাবে বুঝবো যে কষানোটা হয়েছে। কিভাবে বুঝবেন? যখন দেখবেন এই যে এই কিনারে তেল ভেসে উঠেছে, এরকম তেল ভেসে উঠেছে, তখনই বুঝবেন যে আপনার কষানোটা সম্পূর্ণ হয়েছে। ঢাকনা তোলা মাত্র খুব সুন্দর একটি স্মেল আসছিল। আমি আরেকটু পরে পানি অ্যাড করব। আবার একটু ঢেকে দিই। এইবার আমি এখানে পানি অ্যাড করে দেব। অবশ্যই অবশ্যই পানিটা গরম পানি হতে হবে। গরম পানিটা ব্যবহার করার কারণ হচ্ছে মাংসটা খুবই সফট হবে। ঠান্ডা পানি ব্যবহার করলে দেখা যায় যে হাঁসের মাংস তো এমনিতেই শক্ত, পরে দেখা যাবে যে আরও শক্ত হয়ে গেছে। এবার আমি একটু লো হিট করে দেই, একটু লো হিট করে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি খুব অল্প আঁচে এটাকে রান্না করব যাতে মশলাগুলো মাংসের একদম ভিতরে পৌঁছায়। আমি প্রায় এক ঘন্টা পর চলে আসলাম। দেখি এবার কি অবস্থা। প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমি যেহেতু একদম ভুনা ভুনা করব তাই আর কিছুক্ষণ রেখে দেব। আর কিছুক্ষণ রেখে রেখে আমার হাঁসের মাংস রান্না করা একদম রেডি, একদম লাস্ট পর্যায়ে চলে আসছে। এবার শুধু পরিবেশনের পালা, এবার শুধু পরিবেশন করব।